এটা অন্য কোন সাহাবা না, এটা হলে তুমি। दुनिया की सदाकत में तेरा नाम रहेगी, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगी। दुनिया की शुजाअत में तेरा नाम रहेगी, फारूक तेरा नाम से इस्लाम रहेगी। আল্লাহু আকবার। এত দামি সাহাবা। এ মুসলমান, ওই যে আবু হুরায়রার কথা বলতেছিলাম, আবু হুরায়রা মসজিদে নববীর সামনে শুয়ে পড়ছে, পেটের মধ্যে কি ক্ষুধা, চিন্তা করতেছে খলিফাতুর রাসূল আবু বকর বের হবে, কারণ আবু বকর তো নরম দিলওয়ালা মানুষ। আবু বকর যখন দেখবে আবু হুরায়রার পেটের ভিতরে খাবার নাই, নিশ্চয় আবু বকর আবু হুরায়রার খাবারের ব্যবস্থা করবে। ঠিক না ভাই? আশা নিয়ে এইবার মসজিদে নববীর সামনে শুয়ে পড়ছে। এইবার দেখতেছে আবু বকর রাস্তা দিয়ে বের হয়ে আসে। সুবহানাল্লাহ। কিন্তু আবু বকর যখন আবু হুরায়রার সামনে আসছে, আবু বকর সামনে দিয়ে পাশ কাটায় কাটায় চলে যায়। আবু হুরায়রার মন খারাপ হয়ে গেছে, হায়রে আজকে মনে হয় পেটের মধ্যে খাবার যাবে না। হঠাৎ করে তাকায় দেখেন খলিফাতুর রাসূল হযরত ওমর বের হয়। চিন্তা করেন ওমর বের হয়েছে, মনে হয় খাবারটা পেটে আজকে যাবে। ওমরও পাশ কাটায় কাটায় চলে গেছে। আবু হুরায়রা চিন্তা করেছে ওমরও চলে গেছে, আর মনে হয় উপায় নাই। এমন সময় মদিনাওয়ালা নবী মুহাম্মদ আরবি চলে আসছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী এমন দামি নবী, নবী আমার উম্মতের কষ্ট সহ্য করতে পারে না, নবী আমার কোন মানুষের কষ্ট সহ্য করতে পারে না। এ মুসলমান বন্ধু, নবী আমার আবু হুরায়রার চেহারা দেখে বুঝতে পারছে আবু হুরায়রার পেটে কয়েকদিন পর্যন্ত খাবার নাই। মায়ার নবী ডাকতে কয়, আবু হুরায়রা চল চল, বুঝতে পারছি, আমার ঘরে চল, দেখি তোর জন্য খাবারের ব্যবস্থা করতে পারি কিনা। নবীজি ঘরের ভিতর গেলেন। ইয়া আহলাল বাইত, এই ঘরের মানুষগুলো, এই বিবিরা, ঘরের ভিতরে কি কোনো খাবার আছে? বিবিরা ভিতর থেকে আওয়াজ দেয়, নবী গো ঘরের ভিতর খাবার নাই, তবে আপনার জন্য এক পেয়ালা দুধ হাদিয়া পাঠানো হয়েছে। মায়ার নবী বলে, দাও, সেটাই দাও। নবী আমার আবু হুরায়রাকে ডাক দেয়, আবু হুরায়রা এক পেয়ালা দুধ পেয়েছি। সুবহানাল্লাহ। আবু হুরায়রা চিন্তা করছি, যাক নবী মনে হয় এইটা আমারে খাইতে দিবে, পান করতে দিবে, কিন্তু না, নবী ডাক দেয়, আবু হুরায়রা, আসহাবে সুফফা যত সাহাবা আছে সবগুলো আমার দরবারে নিয়ে আসো।
সমস্ত সাহাবাইকে নিয়ে আসছে, দুধ কয় পেয়ালা? এক পেয়ালা দুধ সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আসছে। সাহাবায়ে কেরাম কি গোল করে বসাইছে। নবী এবার ডাক দেয়া কয়, আবু হুরায়রা, এই আবু হুরায়রা। আবু হুরায়রা মনে করছে নবী মনে হয় আমারে পান করতে বলবে, কিন্তু না, নবী কয়, আবু হুরায়রা যাও যাও, সাহাবায়ে কেরামদেরকে এক এক করে সবাইকে পান করাও। আবু হুরায়রা অবাক হয়ে গেল, হায় হায়, এক পেয়ালা দুধ সবাইকে যদি পান করাই থাকবে কি? জোরে বলেন, থাকবে না? না থাকবে না, সবাইকে পান করালেন। এইবার আবু হুরায়রা বলে, নবী গো, নবী এবার আমাকে ডাক দেয়া কয়, ও আবু হুরায়রা, এবার তুমি পান করো। আমি একবার পান করছি, আবার বলে আবার পান করো, আবার পান করছি। নবী বলে আবার পান করো, আবার পান করছি, কয়েকবার পান করছি। নবী বলে আবার পান করো। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। পাঁচবার পান করছি, গলা পর্যন্ত চলে আসছি। ডাক দেয়া কয়, নবী গো, আর পান করতে পারবো না। ও মদিনাওয়ালা নবী গলা পর্যন্ত চলে আসছে। আবু হুরায়রা বলে, ওই দিন দেখেছি এক পেয়ালা দুধ সমস্ত আসহাবে সুফফার ছাত্ররা পান করেছে, নবীজি নিজেও পান করেছে। আমি সাহাবা আবু হুরায়রা একবার নয়, দুইবার নয়, পাঁচবার পান করেছি। আল্লাহর কসম, ওই পেয়ালা থেকে একটা ফোঁটা দুধ কমে নাই। আল্লাহু আকবার। এই বরকত কিসের বলেন? ইলমের বরকত, নবীজির বরকত, এই যে কোরআনের বরকত। ইলম শিখতে গিয়েছেন, কষ্ট করেছেন, খাবার পাই না রে বাবা, আল্লাহ বরকত দিয়েছেন। মাদ্রাসায় কিন্তু সরকারি অনুদান আসে না, আসে নাকি? কোন প্রকার অনুদান আসে না। অতএব আপনাদের মাদ্রাসা আপনারা নজর রাখবেন, এখানকার সন্তান কোরআন শিখবে, দিন জিন্দা থাকবে। এই মুসলমান, আজকে স্কুলের পড়াশোনা।